ময়মনসিংহের ভালুকায় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ফখরুদ্দীন আহমেদ বাচুর অর্থায়ন ও উদ্যোগে আয়োজিত আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের এগারোতম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। গেল শুক্রবার বিকেলে উপজেলার রাজৈ ইউনিয়নের জামিরাপাড়া এস এম উচ্চ বিদ্যালয় মাঠে ধীতপুর বনাম বিরুনিয়া ইউনিয়নের মাঝে এই খেলা অনুষ্ঠিত হয়। এ সময় দুই শূন্য গোলের ব্যবধানে বিরুনিয়া ইউনিয়নকে পরাজিত করে জয়লাভ করে ধীতপুর ইউনিয়ন টিম। এ সময় উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ হাজার হাজার ক্রীড়ামোদী দর্শক খেলা উপভোগ করেন। উপজেলার এগারোটি ইউনিয়ন ও একটি পৌরসভার মোট বারোটি টিম এবং পাঁচটি মহিলা টিম এই টুর্নামেন্টে অংশ নিচ্ছে। উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার অন্তত ত্রিশটি মাঠ সংস্কার করে যেখানে খেলাগুলি অনুষ্ঠিত হচ্ছে। এই টুর্নামেন্ট বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণের মাঝে এক বিশাল সেতুবন্ধন হিসেবে কাজ করছে।
আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির পক্ষ থেকে এই দুটি দলের খেলোয়াড়, কর্মকর্তা, টিম ম্যানেজার এবং দুইটি ইউনিয়নে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মৃতি ফুটবল টুর্নামেন্টের যে কমিটি রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আজকে যারা এই খেলাকে আয়োজন করেছে।
ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে C H D news twenty four.